হ্যালো গাইস, চলুন খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুব গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। তো কিছু কিছু গুড গুড আপডেট আছে eastbengal এবং mohunbagan কে নিয়ে। তো চলো বন্ধুরা, eastbengal mohunbagan এর ফুল আপডেট পেতে গেলে পুরো ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো মূল বিষয়ে আসা যাক। তো শুরুতেই বলি, প্রথমে যে আপডেটটা দেবো, mohunbagan এর প্লেয়ার, নতুন ডিফেন্ডেন্ট জুনিয়র প্লেয়ার, ডিফেন্সের জুনিয়র প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দিব্যেন্দু বিশ্বাসের উজ্জ্বল ভবিষ্যৎ। তো দিব্যেন্দু বিশ্বাস কিন্তু জুয়ান ফেরান্ডোর আন্ডারে যত দিন ছিল দলেতে কোনো রকমের চান্স পায়নি, দলের হয়ে খেলতেও পারেনি। সেক্ষেত্রে ডিফেন্সের কিন্তু দরকার ছিল অবশ্যই অবশ্যই আনোয়ার আলীর চোট ছিল, সেক্ষেত্রে একটা ইন্ডিয়ান ভালো বাংলা ফুটবল ডিফেন্সের দরকার ছিল। সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডো কিন্তু সর্বনাশ করে দিয়েছিল এই দিব্যেন্দু বিশ্বাসের। সেক্ষেত্রে হাবাসের তত্ত্বাবধানে দিব্যেন্দু বিশ্বাস কি ট্যালেন্ট আছে না আছে পুরোপুরি তাকে হাবাস যে নিজের মতো চালনা করে পুরোপুরি গোয়া ম্যাচ মানে সবথেকে বড় ম্যাচে সুযোগ দেয়। এবং দিব্যেন্দু বিশ্বাস কী যে তার ট্যালেন্ট আছে ডিফেন্স করে কিন্তু সেই ম্যাচে দেখায়। তো সেক্ষেত্রে হাবাস জানিয়েই দিয়েছে mohunbagan ডিফেন্সে যখনই দরকার পড়বে অবশ্যই আমি তাকে সেকেন্ড হাফ বা প্রথম দিক থেকে খেলাবো। দিব্যেন্দু বিশ্বাসের কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ আছে ডিফেন্সের দিকে, খুব দুর্দান্ত ডিফেন্স করেছে গোয়া ম্যাচে। বড় বড় প্লেয়ার নোয়া সাদোয়ের মতো স্ট্রাইকারকে কিন্তু আটকে দিয়েছে দিব্যেন্দু বিশ্বাস, দুর্দান্ত ডিফেন্স করেছে। সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু mohunbagan এ একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে দাঁড়িয়েছে। তাকে কিন্তু চান্স না দেওয়ায় সে কিন্তু তার খেলা দেখাতে পারেনি প্রথম থেকে। জুনিয়র বলে কাউকে ছোট করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু হাবাস সেটা বুঝতে পেরেছে। হাবাস কিন্তু খেলিয়ে তার নিজের টিমের জয়ও এবং ডিফেন্সের শক্ত জায়গাটা তৈরি করেছে। এবার হাবাসের যেটা সেরা কোচ কেন বলা হয়েছে, এইসব ঠিকঠাক সঠিক ডিসিশান, কোথায় কাকে কোথায় খেলাতে হবে না হবে, কে কেমন খেলতে পারে, কার কি ট্যালেন্ট আছে না আছে, এগুলো কিন্তু হাবাস অবশ্যই না দেখে মানে মুখ দেখে বলে দিতে পারে। এরম একটা প্লেয়ার, এরম একটা কোচ হাবাস। সেক্ষেত্রে কিন্তু সেরা কোচ হিসেবে কিন্তু হাবাসকে mohunbagan ম্যানেজমেন্ট অবশ্যই ঘোষণা করবে, কারণ সেরা কোচ, তার বুদ্ধি, তার স্ট্র্যাটেজি পুরোপুরি অন্যরকম, পুরো চ্যাম্পিয়নশিপের মতো অন্যরকম। কারণ এই ডিফেন্স নিয়ে গোয়াকে আটকানো কিন্তু যেত না। সেক্ষেত্রে এরকম প্লেয়ার, ট্যালেন্টেড প্লেয়ার নিয়ে আর একটা বিদেশি নিয়ে কিন্তু শুভাশিস বোসের সঙ্গে কিন্তু দুর্দান্ত ডিফেন্স করেছে mohunbagan. তাই দিব্যেন্দু বিশ্বাসকে চান্স দিয়েছে। আবার অন্যান্য ম্যাচেও অবশ্য চান্স দেবে দিব্যেন্দু বিশ্বাসকে, যতক্ষণ না ব্র্যান্ডন হ্যামিল আসছে। ব্র্যান্ডন হ্যামিল এলেও কিন্তু আনোয়ার আলী ব্র্যান্ডন হ্যামিল এলেও কিন্তু সেকেন্ড হাফ হলেও দিব্যেন্দু বিশ্বাসকে খেলাবে অ্যান্টোনিও লোপেস হাবাস।
তো চলো এবার mohunbagan আর Habasকে নিয়ে কথা হলো, এবার একটু আসা যাক eastbengalকে নিয়ে। তো eastbengalএ কিন্তু চুপি চুপি সই করিয়ে নিল এক নতুন ডিফেন্ডার, মেসির সঙ্গে খেলা সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডার। তো আলেকজান্ডারকে কিন্তু সই করিয়ে নিল। তো সেক্ষেত্রে এই ডিফেন্ডার দেখা যাচ্ছে যে মেসির এগেনস্ট, আগুয়েরার এগেনস্টে সব রকম বড় বড় যে প্লেয়ার আছে সবাইকার এগেনস্টে খেলেছে। তো বলা যাচ্ছে নাকি খুব দুর্দান্ত বিদেশি প্লেয়ার, ডিফেন্স করে দুর্দান্ত। তো এখন যদি eastbengalএ নতুন নতুন বিদেশি আনে, তাকে কিন্তু ইন্ডিয়ায় এসে সেরকম খেলা যে দিতে পারবে তার কোনো মানে নেই। তাকে আগে এখানের মধ্যে কমফোর্টেবল ফিলটা করতে হবে, নিজের মধ্যে এটা আনতে হবে যে এই যেমন eastbengalএ ফেলিসিও ব্রাউন এসছে, ভিক্টর ভ্যাসকুইস, এরা কিন্তু এখন eastbengal টিমের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারেনি, তারা কিন্তু পারফরমেন্স দিতে পারছে না। সেক্ষেত্রে এইখানে এরা মানের ভালো মানের বিদেশি এনেও কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তো জানা যাচ্ছে এই বিদেশি নাকি খুব ভালো ডিফেন্ডার, দেখা যাক সে কেমন খেলে না খেলে। এখনও পর্যন্ত কলকাতায় আসেনি, অবশ্যই আজকালের মধ্যে কলকাতায় আসার সুযোগ তার হয়ে যাবে, এসে পড়বে, আমরা দেখতেও পাবো অবশ্য। দেখা যাক সে কেমন খেলে। তো এই প্লেয়ার কিন্তু বড় বড় ডিফেন্সের সঙ্গে খেলেছে, প্লেয়ারদের সঙ্গে, যেমন মেসি, আগুয়েরা, দুর্দান্ত প্লেয়ারের সঙ্গে খেলেছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। অবশ্যই 2000 সাবস্ক্রাইবের কাছাকাছি চলে এসেছি, তোমরা কী করছো তাড়াতাড়ি করে দাও, করলে কিন্তু মোটিভেট হবো এবং।